আজ খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব, কারণ পুরুষদের এই ইনফরমেশনটি জানা খুবই প্রয়োজন। কিভাবে কনডম ইউজ করলে দীর্ঘক্ষণ টাইম সেক্স করা যায়, অর্থাৎ দীর্ঘ সময় সহবাস করা যায়, সেই পদ্ধতি নিয়ে আলোচনা করব। এমনকি কোন ধরনের কনডম ব্যবহার করলে তুলনামূলকভাবে একটু বেশি টাইম পাওয়া যায়। চলুন শুরু করা যাক। একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, যে সকল কনডম অনেক বেশি পাতলা, অর্থাৎ অনুভূতিশীল বেশি, ওই সকল কনডম না ব্যবহার করাই ভালো। ওই সকল কনডম ব্যবহার করলে তুলনামূলকভাবে একটু কম টাইম পাবেন। তাই কম দামি কনডমগুলা ব্যবহার করা ভালো, কারণ ওই কনডমে টাইম একটু বেশি পাবেন। যত দামি কনডম ইউজ করবেন তত অনুভূতি বেশি পাবেন। তাই যারা টাইম কম পান, অর্থাৎ সহবাসের টাইম একেবারেই কম, তারা কম দামি কনডমগুলো ইউজ করবেন প্রথমে। দ্বিতীয় কথা হচ্ছে, তারা যদি দুইটি কনডম একবারে ইউজ করে, অর্থাৎ একটি কনডমের উপরে আরেকটি কনডম ইউজ করে, তাহলে যথেষ্ট টাইম পাবে। কারণ বেশি কনডম ইউজ করার ফলে পেনিসের মাথায় অনুভূতিটা কম আসবে, যার কারণে বীর্যপাত একটু দেরিতে হবে এবং পেনিসটি শক্ত থাকবে। এই কারণে বলে থাকি যে দুইটি কনডম ইউজ করা খুবই ভালো টাইমের ক্ষেত্রে। যারা খুবই কম টাইম পান, অর্থাৎ দুই এক মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যায়, তারা যদি দুইটি কনডম একত্রে ইউজ করেন তাহলে এই টাইমটি তিন থেকে পাঁচ মিনিট হবে। সেই ক্ষেত্রে আপনাদের জন্য খুব ভালো হবে। একটা কথা মাথায় রাখবেন, কনডমটা পরার সময় একবারে পেনিসের মাথার দিকে একটু ঢিলা রাখবেন, তাহলে কনডম ফাটার চান্স খুবই কম থাকবে, আর সেই ক্ষেত্রে ইন্টারকোর্স করার জন্য সুবিধা হবে। তাছাড়া যদি কনডমটি বেশি টাইট টাইট করে পরেন তাহলেই দেখা যাচ্ছে কনডমটি ফাটার সম্ভাবনা থাকে, এমনকি অনুভূতি বেশি পাবেন। সেই ক্ষেত্রে যারা টাইম কম পান তারা কনডমটি একটু মাথার দিকে হালকা করে ঢিলা রাখবেন, যাতে বীর্যপাত হওয়ার পরে বীর্যটা ভালোভাবে বের হইতে পারে। তা না হলে কনডম ফাটার সম্ভাবনা কিংবা দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এই কনডম পরা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে কিংবা যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় তাদের যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট অপশনে প্রশ্ন করতে পারেন, আপনার প্রশ্নের অ্যান্সার দেওয়া হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।